আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো এবং আমার মাছের পুকুরের আপডেট খবর বলবো। যাই হোক, এই যে ভিডিওটা দেখাচ্ছি এটা মূলত এখান থেকে আরও কিছুদিন আগে ভিডিওটা করা ছিল। তো এখান থেকে আরও দুই সপ্তাহ আগে বলা হয়েছিল আমার পুকুরে একটু সমস্যা হয়েছে, পানিতে বেশ সমস্যা হয়েছিল এবং মাছ হঠাৎ একটু কম খাচ্ছিল আর কি, এটা আপনাদের বলেছিলাম। তো এই মুহূর্তে কি অবস্থা সেটাই বলবো, অর্থাৎ আপডেট, বর্তমান একদম নতুন আপডেট, কি অবস্থায় আছে পুকুরের পানি, পুকুরের মাছ কি অবস্থায় আছে সেটাই মূলত বলবো। যাই হোক, এই যে পুকুরটা দেখছেন, অনেকে এখনও জানে না যে এখানে কতগুলা মাছ আছে। তো এখানে মাছ আছে টোটাল দুই হাজার পিস। পুকুরের জায়গার পরিমাণ সাড়ে সাত শতাংশ, ঠিক আছে, একটু কম বেশি হবে। তো সাত থেকে আট এর ভিতরে আর কি শতাংশ, ঠিক আছে। এখানে দুই হাজার পিস মাছ আছে। অনেকেই জানতে চায় আবার যে এক শতকে কতগুলা মাছ দেওয়া যাবে। তো আমার একটা হিসাব আছে, এক শতকে পাঁচশো পিস বলে থাকি। এটা শুধুমাত্র শোল মাছের ক্ষেত্রে, অন্য অন্য মাছের ক্ষেত্রে কিন্তু এত দেওয়া যায় না। তো শোল মাছের ক্ষেত্রে এক শতক জায়গা হলে আপনি পাঁচশো পিস মাছ দিতে পারবেন। তবে আপনি চাইলে পাঁচশো পিসের বেশিও দিতে পারবেন, দিলেও কোনো অসুবিধা নাই। অসুবিধা তখনই হবে আপনি মাছ দিচ্ছেন কিন্তু খাওয়া দিচ্ছেন না ঠিকঠাক মতো, তখনই অসুবিধা হবে। আমি যে বললাম পাঁচশো পিস, আপনি পাঁচশো পিসের জায়গায় সাতশো পিস দেন, দিয়ে ভরপুর খাওয়া দেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি এক শতকে পাঁচশো পিসের জায়গায় যদি তিনশো পিস দিলেন, দেওয়ার পরে খাওয়া দিলেন না ঠিকঠাক মতো, তাহলেই কিন্তু অসুবিধা। এই জন্য এই হিসাবটা অনেকেই জানতে চায় যে এক শতকে মানে শতকে কত পিস দেওয়া যায়। তো আমার একটা হিসাব, সেটা হচ্ছে শতকে পাঁচশো পিস করে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর শোল মাছের ক্ষেত্রে অনেকে জানতে চাই এবং অনেকে আর কি বড় বড় পুকুরই করতে চাই। আসলে শোল মাছ শোল মাছের যত পুকুর জায়গা যত ছোট হবে তত ভালো, ঠিক আছে। সব থেকে ভালো হয় পনেরো থেকে বিশ শতক এর ভিতরে এরকম সাইজের পুকুরে যদি শোল মাছ পালা যায় সব থেকে ভালো। অনেকে আছে তিরিশ শতক চল্লিশ শতক জায়গায় শোল মাছ পালে, এক্ষেত্রে আসলে একটু অসুবিধা হয়। সেটা হচ্ছে আপনি যেহেতু পুকুরটা অনেক বড়, এই সাইডে খাওয়া দিলেন, আর পুকুরটা যেহেতু অনেক বড়, আপনার অন্য অন্য মাছ অন্য সাইডে বসে আছে, ঘুরে বেড়াচ্ছে, আপনি এখানে খাওয়া দিলেন, ওরা বুঝতে পারলো না, জানতে পারলো না, অথবা যে কোনো কারণে আসলো না। আছে না যে অনেকে আছে যে খাওয়ার মুখের সামনে দেবে খাবো, দূরে যেয়ে খাবো না, অলস যেটাকে বলে। তো এই টাইপের যদি কোনো মাছ থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই সাইডে খাওয়া দিলেন, ওই অনেক দূরের থেকে আসবে না। এই জন্য সব থেকে ভালো হয় ছোটো পনেরো থেকে বিশ শতক এরকম সাইজের পুকুরে শোল মাছ চাষ করতে পারলে এটাই সব থেকে ভালো। এই যে এখন ভিডিওটা উল্টা হয়ে গেছে, আসলে ভিডিওটা ঠিক ছিল, কিন্তু আমার এই ভিডিওটা যে করছিল, মানে ক্যামেরাম্যান যে ছিল, ওর মাথাটা এলোমেলো হয়ে গেছিলো, ঠিক আছে? ওর মাথাটা এলোমেলো হওয়ার কারণে এই ভিডিওটা এলোমেলো করে ফেলছিল সে। যাই হোক, তারপরে একটু কষ্ট করে দেখে নেন। তো যেটা বলছিলাম যে বড় জায়গা হলে একটু অসুবিধা হয়, যত ছোট জায়গা হবে তত ভালো শোল মাছের ক্ষেত্রে। এবং গভীরতা কতটুকু দরকার এটা অনেকে জানতে চাই। তো গভীরতা আসলে শোল মাছের কম হইলেও কোনো সমস্যা নাই, বেশি হইলে ভালো। কম বলতে তিন থেকে চার শতক, সরি মানে তিন ফিট থেকে চার ফিট এরকম হইলেও এখানে শোল মাছ পালা সম্ভব এবং কোনো অসুবিধা হবে না। তবে যদি বেশি হয় ছয় ফিট সাত ফিট যদি হয় আরও ভালো। মোট কথা যত গভীর বেশি হবে তত ভালো, কিন্তু তিন ফিট হলেও কোনো অসুবিধা নাই, সেখানে সুন্দরভাবে মাছ পালতে পারবেন এবং আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না আর কি, ঠিক আছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমার পুকুর এই মুহূর্তে কেমন আছে। আমার পুকুরের পানি তো কিছুদিন আগে খারাপ হয়ে গেছিলো, তো আমরা পানি চেঞ্জ করতে চাইছিলাম চাইছিলাম কিন্তু ফাইনালি করি নাই। তার কারণ হচ্ছে যেহেতু এই কয়েকদিন বাংলাদেশে বৃষ্টি হচ্ছে কম বেশি, বৃষ্টি হওয়ার কারণে আমাদের পানি বেশ খারাপ ছিল, মানে বৃষ্টি হওয়ার আগে পানি বেশ খারাপ ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে পানিটা হঠাৎ ভালো হয়ে গেছে, ঠিক আছে। পানিটা হঠাৎ ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাওয়ার কারণে আমরা মূলত পানিটা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু যখনই চেঞ্জ করতে যাব, করতে করার জন্য প্ল্যান করছি, ঠিক তখনই দেখলাম যে পানিটা ফ্রেশ হয়ে গেছে। এই কারণে পুকুরে পানিটা চেঞ্জ করা হয় নাই। অর্থাৎ এই মুহূর্তে আমাদের পুকুরের পানি ভালো আছে, আগের তুলনায় অনেকটাই ভালো আছে। আর কিছুদিন আগে আমাদের আমার পুকুরে বিশেষ করে জোঁক পোকা যেটাকে বলে, এই জোঁক পোকা হয়ে থাকে কম বেশি প্রত্যেক বছরেই হয়। তো এটার ট্রিটমেন্ট হিসাবে আমি দিয়ে থাকি হচ্ছে মূলত এসিমেক, এসিমেক ওয়ান পার্সেন্ট।
তো আমাদেরও কিছুদিন আগে পোকা দেখা গেছিলো, পানিতে আর কি পোকা পাইছিলাম। পোকা পাওয়ার কারণে হচ্ছে এসিমেক দেওয়া হয়েছিল। আমার জায়গার পরিমাণ যেহেতু সাত থেকে সাড়ে সাত শতাংশ, এখানে চাইলে একশো গ্রামের একটা ঔষধ দেওয়া যায়, কিন্তু আমি একশো গ্রামের ঔষধ দেই নাই। তার কারণ হচ্ছে পানির পরিমাণ যেহেতু এই এই মুহূর্তে পানির পরিমাণ কম, এই কারণে ঔষধ খুব বেশি দেই নাই। ঔষধ আর হচ্ছে পুকুরে পোকার পরিমাণ কম ছিল, মানে সামান্য, মানে দু একটা পোকা দেখা গেছিলো। এই কারণে আমি পঞ্চাশ গ্রাম ওই সরি একশো গ্রাম ঔষধ অর্ধেকের একটু কম দিছিলাম, ঠিক আছে, অর্ধেকেরও কম দিছিলাম। তবে এসিম্যাক যেহেতু খুব পাওয়ারফুল একটা ঔষধ, এই কারণে খুব বেশি না দেওয়াই ভালো। এটা অতিরিক্ত যদি দেওয়া হয় সেক্ষেত্রে অসুবিধা হয়, মাছের অসুবিধা হয়। এই জন্য আমি খুব বেশি দেই নাই, অল্প দিছিলাম। তো আল্লাহর রহমতে এখন সব কিছু ঠিকঠাক আছে, পুকুরে পানি ঠিক আছে, পুকুরে মাছ ঠিক আছে। তারপরে আমরা পোকা হয়েছে কিনা মাছের গায়ে আমরা আর কি মাছটা চেক দেওয়া হয়েছে, গত দুই দিন আগে মাছ চেক দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো দেখলাম, চেক দিয়ে দেখলাম না, আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে। মূলত যখন পোকা হয় ওদের চেক দিলে কানসার ভিতরে অথবা ওই শরীরের ভিতরে যে কোনো জায়গায় আছে পোকা পাওয়া যায়। তো আমরা চেক দিয়ে দেখছি আল্লাহর রহমতে ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই। তো পানি ঠিক আছে, মাছ ঠিক আছে। আর খাওয়া হিসাবে এখন তো আমরা দিচ্ছি তেলাপিয়া মাছ, পুঁটি মাছ এই জাতীয় দিচ্ছি। আর কি পরিমাণ দিচ্ছি সেটা যদি বলতে চাই, তো এই মুহূর্তে দিচ্ছি খাওয়া একটু কম, কারণ ওই যে পোকা হওয়ার পরে পোকা হওয়ার পরে একটু কম কম খাচ্ছিল আর কি। তো সেই থেকে এখনও মোটামুটি কম খাচ্ছে। তো তারপরে আমরা এক একবারে সতেরো থেকে আঠারো কেজি করে খাওয়া দিচ্ছি, অর্থাৎ দুই বেলা মিলে সতেরো দুনো চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি এরকম, মানে তিরিশ কেজি ওভার, দুই বেলা মিলে তিরিশ কেজি ওভার এরকম খাওয়া দিচ্ছি। আর যখন এই পানিতে খুব বেশি সমস্যা ছিল তখন তো মূলত খাওয়াটা ওই কারণে কমাই দিয়েছিল। আর সমস্যা যখন ছিল না তখন তো বিশ কেজি করে চল্লিশ কেজি দিছিলাম দৈনিক, ঠিক আছে, চল্লিশ দিছিলাম। তবে পানি যেহেতু এখন ঠিক হয়ে গেছে, এখন আবার বেশি বেশি খাওয়া দাওয়ার চেষ্টা করব এবং বিশ কেজি ওভার করব, ঠিক আছে। এখন যেহেতু সতেরো থেকে আঠারো কেজি করে দিচ্ছি, কিছুদিন পরেই আমরা বিশ কেজি ওভার করবো। এখন যেহেতু খাবারের দামটাও বেশি, প্রায় পঞ্চান্ন ষাট টাকা করে কিনছি এখন।
এই জন্য এখন চল্লিশের ভিতরে রাখছি। তবে কিছুদিন পরে হয়তোবা বাজারের দামটা কমে যাবে খাদ্যর। যখনই খাদ্যের দামটা কম হবে তখন পঞ্চাশ কেজি করে দেওয়ার একটা প্ল্যান আছে, ঠিক আছে। দুই হাজার মাছ দৈনিক সকাল বিকাল মিলে পঞ্চাশ কেজি দেওয়ার একটা টার্গেট করছি। দেখা যাক, বাদবাকি আল্লাহ ভরসা। তো ঠিক আছে, তাহলে সবাই তো জেনে গেলেন আমার মাছের আপডেট খবর, পানি কেমন আছে, মাছ কেমন আছে। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে দেশি শোল মাছের এম এ টিভি চ্যানেলের সঙ্গে আপনাদের সবাইকে থাকতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আর আপনাদের কারোর যদি কোনো ব্যাপারে জানার ইচ্ছুক থাকে আমার এখানে ভিডিওতে কমেন্ট করতে পারবেন। কমেন্ট করলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনারা যে বিষয় জানতে চান সেই বিষয় নিয়ে আর কি ভিডিওতে কথা বলবো। আসসালাম।